হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই রঙ্গিল কলোনির পাখিগুলোর জন্য যেই নতুন করে কলোনি তৈরি করেছি, তা আজকে সেই কলোনিতেই এই পাখিগুলিকে সব ছেড়ে দেব। যেহেতু আগে খাঁচার ভিতরে পাখি পালন করতাম, তো এখন এদের জন্য এক্সট্রা করে নতুন করে একটা আমি কলোনি বানিয়েছি। যেহেতু এই কলোনিটার ভিতরে পাখিগুলোকে সব ছেড়ে দেব, আমার উপরেও আরও কিছু পাখি আছে, তাই এবার সব একসাথে পাখিগুলিকে ছেড়ে দেব। যেহেতু খাঁচার ভিতরে পালন করতাম, তাই এখন সবগুলোকে ছেড়ে দেব। তো এখানে যতগুলি পাখি দেখছো, বেশ আমার কয়েক জোড়া পাখি আছে, এদেরকে এখন ছেড়েই পালন করব। যেহেতু খাঁচার ভিতরে পালন করেছিলাম, তো এখন ছেড়ে দেব। তাই তোমাদেরকে দেখাই সব পাখিগুলোকে যখন ছাড়বো তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। যেহেতু পাখিকে এখন ছেড়ে পালন করছি, কারণ হচ্ছে কলোনির ভিতরে বিশিষ্ট পাখি ওড়াফেরা করার জন্য যে জায়গাগুলো দরকার, বিশেষ করে বড় করে বানিয়েছি, নয়তো কি এদের ছেড়ে পালন করলে একটু জায়গা বড় করতে হয়, নয়তো কি এরা যেসব জায়গাগুলিতে উড়ে উড়ে বেড়াতে পারবে না। তো তার জন্য এদের জন্য একটু বড় করে জায়গা করে তোমার একটা কলোনি বানিয়েছি। যেহেতু কলোনির ভিডিওটা তোমাদেরকে আগেই দেখিয়েছি, তো আজকেই আমার এই রঙ্গিল কলোনির যত পাখি আছে সব পাখিগুলিকে আজকে ছেড়ে দেবো। যেহেতু তোমাদেরকে দেখাই কোন কোন পাখিগুলিকে ছাড়বো। তো এই আমার এই দ্বিতীয় কলোনির দ্বিতীয় খাঁচার ভিতরে যেই পাখিগুলি আছে, এই পাখিগুলিকে সব ছেড়ে দেবো। তো এখানে কয়েক জোড়া আছে, পাঁচ জোড়ার মতন পাখি আছে। তো এই পাখিগুলিকে সব ছেড়ে দেবো আমি কলোনির ভিতরে। যেহেতু এখন নতুন করে বানিয়েছি কলোনি, তাই কলোনির ভিতরেই পালন করব, আর খাঁচার ভিতরে পালন করব না। তার কারণে এই কলোনিটা বানিয়েছি পাখিদের জন্য। তো পাখিগুলোকে ছেড়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমরা যে পাখিগুলো দেখছো, সব পাখিগুলোকে এখন আমি কলোনির ভিতরে ছেড়ে দিয়েছি। আর এই কলোনিটা আমি নতুন করে এদের জন্য বানিয়েছি, যেহেতু এখন ছাড়বো পাখিগুলো, তো এখন দেখো ছেড়ে পালন করব। তো এখন সব পাখিগুলিকে এই কলোনির ভিতরে আমি ছেড়ে দিয়েছি। তো পাখিগুলিকে ছাড়াতে সব দেখো এখন উড়ে বেড়াচ্ছে। তো বিশেষ পাখিকে যদি ছেড়ে পালতে হয়, তো বিশেষ করে এদের জায়গাটা একটু বিশেষ বড়ই দিতে হয়, নয়তো কি এরা যেই মারামারি করা পাখি, এরা বেশিরভাগই এরকম হাড়ি নিয়ে বেশি মারামারি করে। তার কারণে এদেরকে বেশি করে বড় জায়গা দিতে হয়। তো এই কারণে এসে কলোনি বানিয়ে দিয়েছি। বিশেষ করে পাখি পালন করতে গেলে এদেরকে জায়গাটা অন্তত বড় দিতে হবে, তার কারণে এদেরকে বড় করে জায়গা দিয়েছি। আর বিশেষ সকল বন্ধুদের বলবো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও একটা লাইক করে দেবে। তো এখানে সবগুলোকে ছাড়া আছে, এই যে এখানে এদেরকে আটকাই পালন করেছিলাম, তার কারণে এদেরকে এখন কলোনি করে ছোট্ট একটা কলোনি বানিয়েছি এদের জন্য।
বেশ কয়েকদিন সব পাখি।
তো বেশ এদেরকে এখন ছেড়ে পালন করব। তো দেখুন সব কটাকে এখন ছেড়ে দিয়েছি, যেহেতু পাখি এখন এরা একসাথে থাকতে ভালোবাসে, তার কারণে এদের জন্য কলোনি বানিয়ে ছেড়ে দিয়েছি। এই দেখো সবগুলোই সব একসাথে বসে আছে।